আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো এই ওয়েবসাইটটা কিভাবে ম্যানেজ করতে হয়। তার আগে আমি এখন দেখাবো কয়েকটা সেকশন সম্পর্কে, যেগুলো আমরা মূলত সেকশনগুলো আমরা নিয়ে কাজ করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নোটিশ সেকশন আছে। তো এই নোটিশ সেকশনে কিভাবে লিখব সেটা আমরা দেখব। এরপর আমরা দেখব ইভেন্টস। ইভেন্ট মূলত হচ্ছে দেখা গেছে আমাদের বিভিন্ন ইভেন্ট সামনে হয়, দেখা গেছে খেলাধুলার কোনো ইভেন্ট, বৃক্ষরোপণ কর্মসূচি হতে পারে, তারপর হয়তো যে খাদ্য সহায়তা বা যে কোনো ইভেন্ট হতে পারে। হ্যাঁ, ইভেন্ট কিন্তু আমরা পোস্ট করতে পারবো। সেটা আগে থেকে পোস্ট করলে ভালো, বা পূর্ববর্তী যে অতীতের আমাদের ইভেন্টগুলো আছে চাইলে আমরা সেখানেও সেগুলো কিন্তু এখানে লিস্ট করতে পারবো। এবং নোটিশের কথা যেটা বললাম, যে কোনো নোটিশ আপনি লিখে দিতে পারবেন, বর্তমানে চলছে এমন কোনো নোটিশ সংবাদ আপনি লিখতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখব এগুলো ফিক্সড লেখা, সো এগুলো আমি করে দিব, আপনি আমাকে দিবেন, আমি একবার চেঞ্জ করে দিব, এগুলো বারবার চেঞ্জ হবে না। এবং এই যে ফটো গ্যালারি, এই ফটো গ্যালারি সেকশন এবং ভিডিও গ্যালারি সেকশনে কীভাবে আপনি ফটো এবং ভিডিও আপলোড করবেন সেটা আমি এখন দেখিয়ে দিব। মূলত এই হচ্ছে বিষয়, ডাইনামিক কন্টেন্টগুলো এগুলোই, আর বাকি যেগুলো আছে অন্যান্য এগুলো ফিক্সড কন্টেন্ট বা স্ট্যাটিক কন্টেন্ট, এগুলো যদি চেঞ্জ করার প্রয়োজন হয় যে কোনো লেখা টাখা এগুলো আমাদেরকে বলবেন, আমি চেঞ্জ করে দিব। কারণ এগুলো চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলার বিষয় আছে, কারণ এগুলো কোডিং করে করে চেঞ্জ করতে হয়, এগুলো সাধারণ মানে ইউজার হিসেবে আপনি পারবেন না। সো যেগুলো আপনার প্রয়োজন প্রতিনিয়ত সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। সো এখন আমরা ওয়েবসাইটে লগ ইন করব। তো আমি লগ ইন করার জন্য আমাদের যে ইউআর লিঙ্কটা আছে, লিঙ্কের পরে .com এর পরে স্ল্যাশ দিব, স্ল্যাশ দিয়ে wp-admin, এই লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দিয়েছি মেইলে। তো মেইলে আপনি গেলে দেখতে পারবেন। এবং এখানে আমি আমার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করছি। এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর লগ ইনে ক্লিক করছি। আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম আমরা, এবং এখানে যে অপশনগুলো আছে এতগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের শুধু কাজ হচ্ছে এই যে পোস্ট অপশনে, এছাড়া আর কোথাও যেতে যাব না আমরা। পোস্ট অপশনের আমরা অ্যাড নিউ পোস্টে ক্লিক করব, বা এই যে ওপর থেকে আমরা প্লাস নিউতে ক্লিক করে পোস্টে ক্লিক করলেও এই পেজে চলে আসবে। তো আমরা ফার্স্টে নোটিশ একটা অ্যাড করবো। এই যে নোটিশ ক্যাটাগরি আছে, event category, photo gallery, video, সংবাদ, সবগুলো এক জায়গায়, আপনার অন্য কোথাও যেতে হবে না, সব এখানেই পেয়ে যাবেন। তো চলুন আমরা নোটিশ অ্যাড করি একটা।
তো নোটিশ আমরা মূলত টাইটেলে যেটা লিখে দিব, যতটুকু লিখবো ততটুকু এখানে আসবে। আমাদের এই যে এই সেকশনটাতে শো করবে, আমি দেখাই ওপরে, এই যে এখানে। সো আমি যদি এখানে লিখি, দেখা গেল যে এই এতটুকু লিখে আমরা এই যে নোটিশ যে ক্যাটাগরিটা আছে জাস্ট আমরা এখানে মার্ক করে দিব। নোটিশটা আমরা মার্ক করে দিলাম, অন্যগুলোতে আমরা ক্লিক করব না, যেহেতু এটা নোটিশ। আর কিছুই লিখতে হবে না আমাদেরকে। এখানে অপশন আছে, এখানে ছবি দেওয়ার অপশন আছে, বাট এগুলো কিছুই দিব না আমরা। জাস্ট আমরা টাইটেলে পুরো লেখাটা দিয়ে দিলাম এবং পাবলিশ বাটনে ক্লিক করে দিচ্ছি। এবং আমরা এটা যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো আমাদের নতুন নোটিশটা আসছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের নতুন নোটিশটা কিন্তু চলে আসছে, যেটা আমি এখন দিলাম, এবং আগের নোটিশটাও শো করছে। সো আপনি যদি মনে করেন যে না, এখানে আমি কোনো নোটিশ ডিলিট করে দিব, সেটাও কিন্তু আপনি পারবেন। আপনি হয়তো, আমি যদি দেখাই, অল পোস্টে ক্লিক করবেন। অল পোস্টে আসার পর আপনি এখান থেকে এই যে নোটিশের যে টাইটেলটা আছে, এরপরে ট্র্যাশে যদি ক্লিক করেন তাহলে নোটিশটা ডিলিট হয়ে যাবে। সো এভাবে নোটিশটাও ডিলিট করতে পারবেন। এবং এখন আমরা দেখব আরেকটা সেকশন দেখি, নোটিশের পরে আমরা এখন দেখব ইভেন্ট। এই যে ইভেন্ট, তো ইভেন্টের জন্য দেখা গেছে যে একটা ছবি নিয়ে আসতে হবে, টাইটেল দিতে হবে এবং ইভেন্টের বিস্তারিত এখানে লিখতে হবে। তো আমি জাস্ট একটা লিখে দিচ্ছি যে ফুটবল ইভেন্ট বা ফুটবল টুর্নামেন্ট 2025, হ্যাঁ, এবং কিছু লেখা যদি আমরা দিয়ে দিই এই বিষয়ে।
দেখা গেল যে আমি যদি এই টাইটেলটাই দিই এখানে, সাপোজ এটাই দিলাম, আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025 উদ্বোধনী অনুষ্ঠান। হ্যাঁ, এবং আমি যদি জাস্ট কপি করছি লেখাটা দেখানোর জন্য, কপি করে নিলাম এবং বাকি যে ডিটেলসটা আমি এখানে ডেসক্রিপশনে দিয়ে দিব, পেস্ট করে দিলাম। এখানে আরও অনেক কিছু লিখতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা জাস্ট এখান থেকে ইভেন্টটা মার্ক করে দিব এবং এখানে আমরা ইভেন্টের একটা ছবি দিব, একটা ব্যানার তো অ্যাড করতে হবে আমাদেরকে। তো আমি সেট ফিচার ইমেজে ক্লিক করছি। ক্লিক করলে আমাদের সামনে আমরা এখানে মিডিয়া লাইব্রেরি পেয়ে যাব এবং এখানে আপলোড ফাইলস পাবো। তো মিডিয়া লাইব্রেরিতে যদি আমাদের পূর্বের আপলোড করা ছবিগুলো আছে এখান থেকে ইউজ করলে আমরা ইউজ করতে পারি। তো আমরা একটা আপলোড করি, আপলোড ফাইলসে ক্লিক করলাম, সিলেক্ট ফাইলস। এখন আমরা একটা ছবি আপলোড করে দিই ফুটবল রিলেটেড। এখন আমরা সেট ফিচার ইমেজে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই ফুটবলের ছবিটা চলে আসলো। তাহলে আমরা কি করলাম, এখানে একটা টাইটেল দিলাম, ডেসক্রিপশনে বিস্তারিত লিখলাম, এখানে ক্যাটাগরিতে ইভেন্ট সিলেক্ট করে দিলাম এবং একটা ছবি অ্যাড করে দিলাম। এরপর আমরা পাবলিশ বাটনে ক্লিক করে দিচ্ছি, আমাদের কিন্তু ইভেন্টটা পাবলিশড হয়ে গেল। সো ইভেন্টটা পাবলিশ হয়ে গেল। আমরা সেটাও যদি রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পরের ইভেন্টটা সামনে চলে আসলো। এই যে এখন আমরা এখানে ক্লিক করেও ইভেন্ট অপশনে যেতে পারি, অথবা আমাদের এই যে এখানেও ইভেন্ট মেনুতে ইভেন্ট সেকশন আছে, এখানে গেলেও আমরা দেখতে পারবো ইভেন্টের কতগুলো ইভেন্ট আছে, সবগুলো ইভেন্ট এখানে শো করবে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে ইভেন্টের বিস্তারিত। এই যে এখন আমরা অ্যাড করব ফটো গ্যালারি বা <clears throat> video gallery বা সংবাদ। তো সংবাদটা দেখিয়ে দিই যেহেতু সেম, তো আমি সংবাদটা একটা দেখাই, সংবাদ অ্যাড করে।
আপনারা তো সংবাদ আপলোড করবেন মূলত আপনাদের কমিউনিটি নিয়ে, মানে এই সংগঠন নিয়ে মূলত নিউজ করবেন বা সংবাদ লিখবেন। তো আমি ওইরকম সংবাদ তো এখন পাচ্ছি না, আমি জাস্ট একটা সংবাদ দিয়ে দেখাই। সাপোজ আমি এই সংবাদটাই দিচ্ছি, এখানে আমি টাইটেলটা নিয়ে নিচ্ছি কপি করে, শিরোনাম, এবং শিরোনামটা পেস্ট করে দিলাম এবং পুরো নিউজটা বা সংবাদটা আমি কপি করে নিচ্ছি, আর ছবিটাও আমি সেভ করে নিই। এখানে বাকি নিউজটা পেস্ট করে দিচ্ছি। পুরো নিউজটা আমি দিয়ে দিলাম এবং এখান থেকে আমি সংবাদে ক্লিক করে দিচ্ছি এবং এখানে একটা ছবি আমাদেরকে আপলোড করতে হবে। সেম একইভাবে আমরা আপলোড করব, সিলেক্ট ফাইলস, ছবিটা আপলোড করে আমরা সেট ফিচার ইমেজে ক্লিক করে দিচ্ছি। ছবিটা চলে আসলো। এখন জাস্ট আমরা পাবলিশ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের নিউজটা বা সংবাদটাও কিন্তু আপলোড হয়ে গেল। আমি দেখাচ্ছি আবারও। আচ্ছা, এখানে আমাদের সংবাদ সেকশন নাই, তবে যে কোনো সংবাদ দেখার জন্য আমরা কিন্তু মেনু থেকে সংবাদ সেকশনে যেতে পারবো। এই যে সংবাদ, এখানে কিন্তু নিউজটা চলে আসছে আমাদের। যেহেতু আমরা সংবাদ ক্যাটাগরি সিলেক্ট করেছিলাম তাই এরা সংবাদে আসছে। যদি আপনি একাধিক ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে কিন্তু একই জিনিস দুই জায়গায় যাবে। যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, এটা কিন্তু ইভেন্ট, এখানেও আসছে, কারণ হচ্ছে আমি সংবাদটাও সিলেক্ট করেছিলাম একসাথে। যাই হোক, এখন আমরা দেখব কিভাবে ফটো আপলোড করতে হয়। আবারও সেম আমি অ্যাড ফটো, অ্যাড নিউ পোস্টে ক্লিক করছি। ফটোর বেলায় আমাদেরকে কিছুই এখানে লিখতে হবে না। তারপর আমরা যদি চাই জাস্ট আমরা যে কোনো কিছু লিখে দিতে পারি। লিখে দিয়ে আমরা জাস্ট এই যে ফটো গ্যালারি এটা সিলেক্ট করে এখন আমরা সেট ফিচার ইমেজে ক্লিক করব, মূলত ফটোটা আপলোড করে দিব। তা আমি একটা ফটো আপলোড করি।
জাস্ট আমি একটা ফটো আপলোড করে দিলাম এবং পাবলিশ বাটনে ক্লিক করে দিচ্ছি। কিছুই না, জাস্ট এখানে আমাদেরকে ফটো গ্যালারিতে মার্ক করে এখানে একটা ছবি আপলোড করে দেবো, that's it. তারপর পাবলিশ করে দিব। এখন আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের ফটো গ্যালারি সেকশনে আমাদের একটা ছবি অ্যাড হয়ে গেছে। এই যে এখানে ক্লিক করলে আমাদের সামনে ছবিটা চলে আসবে। এবং সেমভাবে আমরা ভিডিও আপলোড করতে পারবো। তো ভিডিওটাও আমি দেখিয়ে দিই। অ্যাড নিউ পোস্ট, একটা ভিডিওর আমি লিঙ্ক কপি করি। এই যে আমি প্রথমত আগে এই ভিডিওটার শিরোনাম দিচ্ছি। আপনি তো মূলত যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর শিরোনামটা দিবেন। আগে আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন, তারপর আপনি ওয়েবসাইটে মূলত আপলোড করবেন। কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। ইউটিউবে আপলোড করলে এরকম আপনার কিন্তু লিঙ্ক চলে আসবে ইউটিউবের। এই লিঙ্কটা আমি কপি করে নিলাম এবং এই যে ডিসক্রিপশন যে বক্সটা আছে এখানে আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিব, আর কিছু না। দেখেন লেখাটা পেস্ট করার সাথে সাথে কিন্তু ভিডিওটাও চলে আসছে, এখানে এমবেড হয়ে চলে আসছে। এখন আমরা ভিডিও গ্যালারিতে মার্ক করব, আর এই যে ছবিটা, এই ছবিটা আমি আপলোড করে দেবো। একটা মূলত যেহেতু এটা একটা ফিচার ইমেজ আমাদেরকে আপলোড করতে হবে, মূলত থাম্বনেইল। সিলেক্ট ফাইলস, আমি একটা থাম্বনেইল আপলোড করে দিই। এই ভিডিও থাম্বনেইলটা মনে হয় আমি ডাউনলোড করছিলাম। আচ্ছা, থাম্বনেইলটা ডাউনলোড করা নাই নাকি আছে? আচ্ছা, আমি না হয় থাম্বনেইলটা ডাউনলোড করি। ইউটিউব থাম্বনেইল ডাউনলোড এটা লিখে সার্চ করলে প্রথমে একটা লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে গিয়ে যদি জাস্ট লিঙ্কটা কপি করে দেন তাহলেই আমাদের সামনে ছবিটা চলে আসবে খুব সুন্দরভাবে। আমি ছবিটা সেভ করে নিচ্ছি। এখন আমরা ছবিটা আপলোড করে দিব।
সেট ফিচার ইমেজ চলে আসে। তাহলে আমরা ভিডিওর বেলায় একটু কাজ বেশি, যেমন এখানে আমরা টাইটেল দিলাম, এরপর এখানে একটা আমরা ভিডিও লিঙ্ক দিলাম, এরপর আমরা এখানে ক্যাটাগরি সিলেক্ট করলাম ভিডিও গ্যালারি এবং এখানে একটা ছবি দিলাম। এরপর জাস্ট আমরা পাবলিশ বাটনে ক্লিক করে দিব, আমাদের ভিডিওটাও কিন্তু পাবলিশড হয়ে গেল। এখন আমরা দেখব যে এটা রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো ভিডিও সেকশনে ভিডিওটা আসছে কিনা। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু ভিডিওটা চলে আসছে। তো ভিডিওর উপর যদি আমরা ক্লিক করি তাহলে ভিডিওটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা ওপেন হয়ে গেছে। আমি কপিরাইটের জন্য সেটা পজ করে দিলাম। তো এই হচ্ছে বিষয়, মূলত আমি সবগুলোই চেষ্টা করলাম দেখিয়ে দেওয়ার জন্য। এর বাইরে যদি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হয়, যেমন এখানে ছবি বা আরও কোনো কিছু, সেগুলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, ইনশাল্লাহ আমি নিজে থেকেই কাজটা করে দিব। কারণ সব কিছু আপনি নিজে নিজে পারবেন না, এটা তো কোডিং করে করে কাজটা করা হয়। সো আপনার মাধ্যমে মানে নর্মালি যেটা করা যায় সেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম একজন কাস্টমার হিসেবে বা ইউজার হিসেবে যেটা করার। বাট বাকি যে বিষয়গুলো থাকবে সেগুলো কঠিন কাজ, সেগুলো আমি করে দিব। যে কোনো সময় আপনি জাস্ট আমাকে বলবেন কি করতে হবে, আমরা চেঞ্জ করে দিব। সো আশা করি বুঝতে পেরেছেন ভাই। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।